দেখো দেখো, মাছের উৎসব, মাছের উৎসব। সৌদি আরব চলে আসো, মাছ ধরো, বাস আর কিছু করো আর না করো, মাছ ধরো।
আরে এটাতে আর রাইতে পারি
মাছ আরো ওখানে, সব মাছ আবার ওখানে, ওই তো।
আরেকজনের নাম হলো গয়ে দাদা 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 মাসি ওই হ্যাঁ মিঠি এন্টার জালটা ছোড়াও, দুজনে মিললে তাহলে মাছটি দেখিব।
হম, আরেক ভাই মাছ ধরতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসো আসো সৌদি আরব আসো, মাছ ধরো, এনজয় করো।
হ্যাঁ নামন লাগবো, দুজনে নামলে মাছ ধরেছে দেখিব মাছটি।
চলে আসো সৌদি আরব আসো, মাছ ধরো। হ্যাঁ আসো তোমরা বাইরে চলে আসো, খালি মাছ ধরো। হ্যাঁ, সৌদি আরবে আর কিছু করতে পারবে না, আর মাছ ধরতে পারবে না।
হ্যাঁ এটা ছোড়া, এটা ছোড়া ছোড়া দিলে মাছটি দেখিব, দুজনে মিললে না ছোড়া যায় ও করে এমনি এমনি আলগি দিলে মাছটি দেখিব তো।
আমার হিসাব মাছের কিছু খাদ্য দিলে ভালো মাছ ধরতে ধরা যেত। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, বাম্পার ফলন।
আরে মাছ মাছ
ও কিরে, ও কিরে, মাছ মাছ
মাছ মাছ।
ছোড়ো রে বড়
আরে ছোট হইলো মাছ ভাই, আমি কি করার, বড় মাছ হলে আশা করতে করতে তো ছোট মাছের শুক্রিয়া দেওয়ার দরকার।
ও কিরে, ও কিরে,
না না
মাছ
ও কিরে,
মাছ
ওই কি রে,
মাছ মাছ মাছ
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই কি রে,
এখন তো আটকাইয়া যদি না আটকাইতো সব লা সব লাগে ইয়ে
আরে ভাই কি রে,
ওই একটা ডিব্বা লইয়া আন, একটা ডিব্বা লইয়া,
পারবো।
এই কি রে,
এটা বাজ্যা খেলে ডাল দিয়া যে মজা,
একটা ডিব্বা আনামুল দিয়ে রাখ,
আমি তো ডাল ভিজিয়ে রাখছি।
বাজ্যা করেন, ভুনা করেন, যেমনি ইচ্ছা এমনি করেন, খালি
এটা বাজ্যা ডাল দিয়া
এই কি রে,
কয়েক কোয়ালিটির মারেন।
সব লইতে যান চলো, সব আমার দিয়ে সব কুড়ায়।
কবি দিয়া।
হ্যাঁ আরো কোনো যদি এটা করে আরো কিছু করবে।
মারি দিছে, আবার মিলছে ইনশাআল্লাহ।
এটা খুলে আনো লাগবো, খাইয়ে আনো লাগবো।
ও বড় এনো ইয়া নাই,
মিশিয়ে গো
টানলে সিরা যাইব।
ফিশিং
মিশিয়ে খাইও, ব্যথা পাইবা, বয়সকালে ব্যথা।
আরে নিচে খোঁজ নাই, বালু অসুবিধা নাই, খেওয়া দিয়া আছে এর মধ্যে
নাম আছে ঠিক আছে, কিন্তু ব্যথা পাইলে
ওদিকেও তো মাছ নাই, ওদিকটা আরো শুকনা, ওদিকটা আরো শুকনা,
নামলে টানলে সব ভাই, নিচে বালু দা।
করবা করবা ব্যথা পাইবা।
পাথর কম আবার ওদিকে, ওদিকটা পাথর কম, ওই দিকটা পাথর কম।
গেটটা বসে সব বাড়ি আরে ওটা একটা নামতে
অক না মার দিন।
না দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গুম
না তো এটা তো বসছে এই না তো দাও খাই দাও
জাল সাদা মানে মাছ সাদা, নাহলে জাল সাদা,
জাল সাদা।
ভিডিও এদিকে দেখ, ঠিক আছে, না
মাছে সাদা। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা না গণজাল, এটা তোলার, এটা জাল তো সিরিয়া, এই কারণে জাল
আর অক যায় না,
জাল আইতে
না আমতাছে দুটা, আমার তো দুটা কিনছি হাজার টাকা দিয়া।
হ্যাঁ, সৌদি আরব আসো, মাছ ধরো, আমাদের মতো মাছ ধরো খালি, আর কিছু করতে পারো না করো, চলে আসো। না এদিকে পানি বেশি, এদিকে হাঁটে যেতে পারতো না, ওইদিকে হাঁটে যেতে পারো ওই।
আইছে আইছে আইছে।
আমার একটা জাল আমি বাংলাদেশ নেই, এখান থেকে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, অত সুবিধা না জালটা। আমি অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম, অত সুবিধা না। এখানে কারো চট্টগ্রামে বাড়ি নেই, চট্টগ্রামের লোক আবার জাল মারতে পারে, খুব মানে দুর্দান্ত। এখান থেকে যতটুকু সুতা ততটুকু ফাটাতে পারবে। মাছ ধরো, মাছ ধরো।
আরে এই জায়গাটাতে দে, এই জায়গাটাতে দে, এই জায়গাটা
এটাই হলো বিদেশের মজা।
হ্যাঁ, না রোজা থেকে কেমন আইছে গেলে কেন?
বিদেশের, আরে যাক ভাই, বিদেশের মজা তো এটা,
হ্যাঁ, এ আমার বোন জামাই বুঝে নিছে, তারা আনছি এদের বুঝানোর লেগে।
ওই তো আমি একটু কমাইছিলাম তোমার, এটা বড় বড় সাইজ।
বুঝবো করতে
হ্যাঁ
বোন জামাই বুঝানোর লেগে
ধরলে না ধরলে না।
এনজয়, এনজয় বিদেশে এভাবে এনজয় করে, এনজয়টা
খালি বাসা গেলে ঘুমাইলে সারবো।
না না না, অসম্ভব, কি ছাড়বো।
এই কিরে,
একটা ডিব্বাটা বইতো, ওই ডিব্বা না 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 এমনি দিলে পারতি না, এই ডিব্বাটা
এই একটু পানি লইয়াই নাও এনতে।
না না, এক কাজ করেন, সবাইকে একসাথে না বা সেপারেট আছে না, একসাথে হলে একগুলো তো একটু ফানি ওয়াশ করি ভালো একটা পাত্রে রাখেন, তাহলে নষ্ট হলো না, নয়তো নষ্ট হলে বালু তো বালু ঢুকিয়ে নষ্ট হয়ে যাবে।
না না, এরে দুই হাজার একটা দে।
এটাতে বানিয়ে না, ডিব্বাটা দিয়ে দিয়ে
না কইছিলাম ভাইয়া ওই হেরি দে পরিষ্কার, এটা তো দুই রাখছিলাম আর কি।
কেমন বাচ্চা করে লও তাহলে বুঝতে পারবা। বাতাস তো নেই।
মেরে দিয়েছে।
আরে মাছ রে, কি করতেছ রে? আরে মাছ রে।
কই মাছ?
আর মাছ গেতে তাই ডালা মেয়ে না বাবা।
হাজার বছর।